2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে ক্রমেই বাড়ছে উত্তাপ। তার মাঝেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে বড়সড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। ঘাটালের অবনমনগড় 2 নম্বর মোহনপুর এবং মনসুকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় শতাধিক মহিলা তৃণমূল কর্মী দল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। দেবের লোকসভা কেন্দ্র ঘাটালে এই দলবদলকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। ঘাটাল বিধানসভার বিজেপির দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। নবাগত মহিলা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্বরা। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই রাজ্য রাজনীতিতে ক্রমেই বাড়ছে উত্তাপ। তার মাঝেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে বড়সড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। ঘাটালের অবনমনগড় 2 নম্বর এবং মোহনপুর মনসুকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় শতাধিক মহিলা তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। দেবের লোকসভা কেন্দ্র ঘাটালে এইভাবে দলবদলকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। ঘাটাল বিধানসভার বিজেপি দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। নবাগত মহিলা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্বরা। আপনাদের জানিয়ে রাখি, 2026 সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগেই রাজ্য রাজনীতিতে ক্রমে বাড়ছে উত্তাপ। আর তার ঠিক মাঝেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে বড়সড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। জানা যাচ্ছে, দেবের লোকসভা কেন্দ্র ঘাটালে এই দলবদলকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। ঘাটাল বিধানসভার বিজেপি দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। নবাগত মহিলা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্বরা।
গোটা বিধানসভা জুড়ে মহিলা মোর্চা।
তৃণমূল করতাম, বিজেপিতে যোগ দিলাম। আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা চাই যে সবাই সকলেই মিলে সবাই যেন সুরক্ষিত মান মর্যাদা সম্মানে যেমন বাজায় থাকার জন্য সবাই এক কাছে দল বেঁধে দেশের সুরক্ষা, দেশের সমাজ রক্ষা করার জন্য। তারপর এই যে ভাই বোন, দাদা দিদি লেখাপড়া শিক্ষিত হয়ে বসে আছে, তাদের সমাজ সেবা রক্ষা করার জন্য আমরা হচ্ছে বিজেপিকে আনার জন্য চেষ্টা করছি। সবাই মিলে এক হাতে হাতে হাত রেখে এই বিজেপিকে আনার চেষ্টা করব। এবং এই 2026 সালে আজ থেকে সবাই একদল হতে চাই আমরা, একদল হতে চাই। এই যে মহাশয়রা, আপনারা সবাইকে ডেকেছে।
বেশি মাতৃশক্তি কংগ্রেস, সিপিএম, তৃণমূলের বাড়ির মহিলারা আজকে যোগদান করেছেন। তাদের স্পষ্ট বার্তা যে আমরা 500 টাকা, 1000 টাকা চাই না, আমরা সম্মান চাই। তাই পশ্চিমবাংলার মাটি থেকে মমতা ব্যানার্জিকে উৎখাত করতে হবে। আমরা নরেন্দ্র মোদীজির ডবল ইঞ্জিনের সরকার চাই।